দেশিগুলো 500, 550,
500, 550। আর হচ্ছে গিরিবাজ
গিরিবাজ 600, 650।
600, 650।
তিনটা 600 টাকা দাম বলেছে।
তিনটে 600 টাকা দাম। দেশি কত করে জোড়া?
দেশে এগুলো 400, 350, 500।
লাক্ষাগুলো কত করে?
লাক্ষাগুলো দামই করেনি এখন।
দামি করেনি। আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 800 টাকা।
800 টাকা চাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি বাগমারা তাহেরপুর কবুতর হাটে। এটা হচ্ছে রাজশাহীর ভিতরে পড়ে। তো আজকে আপনাদেরকে এখানে কবুতরের দাম দর সবকিছু জানানোর চেষ্টা করব। চাচা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আজকে দেশি কবুতর কেমন দাম?
দেশি কবুতর ভালোটা 300, 350, 400।
300, 350, 400। 300 থেকে শুরু হয়েছে নাকি? আর ওই পাশে গুলো কি? ওই খাঁচাতে সিরাজি আর বোম্বাই না?
সিরাজি আর বোম্বাই।
আচ্ছা, আর এটা এই যে এভাবে কালো কাপড় দিয়ে রেখেছেন কি জন্য?
এটা দুই চারটা কবুতর মানে দেখা
ডাক ডাক দেখান, ওইভাবে
ডাক দেখা লিখছে, জোড়া দেখে লিখছে।
রাখলে ডাকে ভালো না? ও আচ্ছা আচ্ছা,
এটা কি এটা চ্যালেঞ্জ দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ চলেন। এই যে এই পাশে কবুতর দেখাবো। এগুলা কি বাচ্চা? কত করে সেল হলো? হ্যাঁ,
মেলো দুটো
কয় টাকা জোড়া বিক্রি করলেন?
300, 340।
340 জোড়া। আর এগুলো কার?
এগুলো আমার।
এগুলো দেশি তো নাকি?
হ্যাঁ দেশি।
কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 500, দাম বলছে 350, 400।
350, 400 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কবুতর খাঁচা কম তো দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, আজকে কম মাল।
আচ্ছা, কম বাজার না। এই সাদাগুলো কি কবুতর?
সাদা গুলেন গিরিবাজ,
গিরিবাজ।
কিং আছে,
তাই তো দেখছি, এটা কিং, বিশাল কিং। এই কিং এর দাম কত চাচ্ছেন?
ওটার দাম 2000 টাকা।
2000 টাকা। সাদা গিরিবাজ গুলো
সাদা গেলাম
1500। 1500 জোড়া।
জোড়া।
কিসে কিং 1500?
হ্যাঁ হ্যাঁ, সাদা এগুলো আপনার 500, 400।
আর এই সাদা গিরিবাজ গুলো 500, 400। আর দেশিগুলো কেমন দাম?
হ্যাঁ, দেশি 300, 350।
দেশি 300, 350। ধন্যবাদ। এই যে এই ভাই গত হাটে, সালাম আলাইকুম, ভালো আছেন? গত হাটে ভাইকে দেখলাম ইয়েতে, কেশর হাটে নাকি? তো আজ
ভাই, এবার ভিডিও করে কোনো লাভ নাই, কথা বলতে ইচ্ছা হয়।
তাই ভাই শুনেন, আপনাকে এখন বলি, আপনি লাভ লস দেখতেছেন না, ভিডিওতেই বলি, আপনার এই ভিডিওগুলো করলে বাংলাদেশের সব জায়গা থেকে মানুষগুলো কবুতর নিতে আসে, আর এই কবুতর হচ্ছে সেল হয় আপনাদেরই।
না, আমাদের সেল হইলেও আসে না ভাই, আসে না।
তাহলে আপনি লাভ হয় না, লাভ লস দেখছেন কেন? কে বলেছে আসে না কো? আপনি জানেনই না কো। আপনি বলে না যে আমি রাজশাহী থেকে আছি বা ঢাকা থেকে আছি, বলে না, সে কবুতর কিনে নিয়ে যায়।
তবে ক্যামেরা হাটে আসে, ক্যামেরা হাটে আসে।
আমি জানি কে আসে না আসে, এখানেও আসে, আপনি জানেন না কো। আপনি এভাবে বলবেন কেন? একজন ইউটিউবার, একজন যারা ভিডিও করে তাদেরকে আপনি তো রেসপেক্ট করতে হবে। এখন আপনারা যদি এরকম ব্যবহার করেন, বলেন যে ভাই ভিডিও করে লাভ নাই, আমি খারাপ ভাবে বলছি না, আপনারাই উপকৃত হন জানেন না, খুব প্রত্যক্ষ পরোক্ষ ভাবে।
ব্যাপার হচ্ছে না না না, ঠিকই আছে।
যাই হোক, কবুতর আজকে কেমন দাম?
কবুতর বাজার ভাই ভালো।
আমার কোথায় কষ্ট নেন না নাকি?
না না না, কবুতরের বাজার ভালো ভাই।
হাসি তো দিচ্ছেন না, এখন মন ইয়ে করে আছে। আচ্ছা যাই হোক, দেশিগুলো কেমন দাম?
দেশিগুলো 500, 550,
500 550। আর হচ্ছে গিরিবাজ
গিরিবাজ 600, 650।
600 650। আচ্ছা ধন্যবাদ। তো এই যে মোটামুটি হাট জমজমাট হচ্ছে সকালের, শীতের আগমন আমাদেরকে উকি দিচ্ছে। এই কবুতর কার আপনার? কত করে জোড়া বা চাচা?
তিনটা 600 টাকা দাম বলেছে।
তিনটে 600 টাকা দাম বলছে। আচ্ছা, তিনটে 600 টাকা দাম। এগুলো কি দেশি নাকি
না, এটা কসের কবুতর।
কসের? কিসের কস? ডাউকের কস। আচ্ছা চাচা কত দিয়ে বিক্রি হলো?
দেন দিয়ে চলে যাই।
ওই যে জোড় দেখাচ্ছে। এটা কি করা হচ্ছে? ডাকানে হচ্ছে? আজকে দেশি কেমন জোড়া চাচা?
ওই তো কোনো বেচা কেনা নাই।
লোকজন খুব কম দেখতে পাচ্ছি। এমনি জোড়া কেমন পড়তেছে দেশি?
350, 400।
350 400 না? আচ্ছা, তো আমি এই যে এই পাশে আসবো। কবুতর ভাই কেমন আছেন? হ্যাঁ, কি কবুতর দেখি এটা? ভালো আছেন?
হ্যাঁ
আপনাকে তো দেখি হাটে মাঝে মধ্যে। আচ্ছা, এটা কি কবুতর?
পারি দেশি কবুতর।
দেশি কবুতর। বিক্রি করছেন না কিনছেন?
না, আমি কিনেছি।
তাই? এই দাম কত চাচ্ছেন? ভিডিওতে বলেন, অ্যাকুরেট দাম বলবেন, অ্যাকুরেট একদম। হ্যাঁ, 250। আর আপনি কত দিতে চাচ্ছেন?
আমি দিতে চাই না, আমি দেখেছি, আমি তো বলিনি তো।
ও আচ্ছা আচ্ছা, এখন কনফিউশন আছে, পছন্দ হচ্ছে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেশিগুলো কেমন জোড়া ভাই আজকে?
দেশি আজকে 350 400 টাকা জোড়া।
350 400 টাকা জোড়া। আচ্ছা, এই যে এই চাচার কাছে আসবো। চাচা কেমন আছেন? ভালো আছেন? কবুতর কম কে চাচা আজকে? কি জন্য নাই?
ও তোর মাসে বেশি হেলাচ্ছে
পাচ্ছেন না?
আগে মেলা বেশি হেলাচ্ছে, খাওয়ার দুঃখ কতরের দাম নাই, এই দুঃখ মেলা মাসে বেশি হেলাচ্ছে।
তাই তাই? আচ্ছা আচ্ছা, খাবারের দাম বেশি তাই?
20 টাকা তাই করছে যে 7-8 জোড়া পড়ছে বাড়ি খাওয়া এই যে ধান গম দিয়ে আর যা বাচ্চার দাম 250, এই করে মেলা মাসে কত বেশি হারাচ্ছে, দিয়ে এই জন্য বাচ্চারও দাম।
তাই? কোনো লাভ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, কোনো লাভ হচ্ছে না, এই জন্য কবুতর আর পালতেছে না। আচ্ছা আচ্ছা, খাবারের অনেক দাম।
হবে খাবার দাম তো হবে কি করে?
আচ্ছা,
এই যে 10 কাঠা মাটি থেকে আমি মরিচ তুলে নিয়ে আনো, মরিচ 70 টাকা কেজি। একটা পাট দিয়া যদি এক মুন মরিচ তুলে, তাহলে চারটা পাটে তুলিছে দিনটা, মানে এক মুন মরিচ 42 কেজি, কয় টাকা পাটের দাম দিব তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
500 600।
আগে মাসে গম বুড়িছে, খেসারি বুড়িছে, এইসব কতরে ছুটে ছুটে ভিড় করছে খাচ্ছে, আর ওগুলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটি একটা গম বুড়ে না 10 মনি হবি, ওটি সিং সিং লাগা দিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, খাবার দাম
পয়সা বেশি হচ্ছে, তাহলে কতরে খাবি কি?
এটাই বলছিলেন, কবুতরের একবারে দামই নাই। তো এই যে হাটও মোটামুটি কিন্তু অতটা হচ্ছে জমজমাট হয়নি আজকে। ভাইয়া কি কবুতর তোমার এটা?
নর।
নর। এমনি কি এটা সিরাজি নাকি Poster?
না, poster.
Big size যে সিরাজির মতো।
হ্যাঁ,
কত দাম চাচ্ছ?
দাম 300।
দাম 300 না? ওকে। বাহ, এই যে এখানে তো অনেক সুন্দর কবুতর আছে। এই কবুতরের ওনার কে, মালিক কে? চাচা আপনার? কি কবুতর চাচা এগুলো?
কন্টিনিউ করতে লাগে, কন্টিনিউ করা ভাড়া দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ, কি কবুতর, এই নাম কি কবুতর?
বিউটি মা
বিউটি হুমা না আপনার? আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট বিউটি হুমা। কত করে জোড়া চাচ্ছেন?
2200 টাকা জোড়া।
দাম বলছে কত?
দাম হাটত বলা ঠিক আছে বাবা।
ও আচ্ছা, দাম চলছে আপনার চা দাম 2200 টাকা জোড়া। আচ্ছা, হাতে ওটা দেখতে পাচ্ছি কি এটা হুমা? এটা কি লাল না কি বলে? এটার দাম কত চাচ্ছেন? 1500 টাকা জোড়া না পিস? পিস 1500। আচ্ছা, ধন্যবাদ। বাসা কতগুলো আছে? গুনতে হবে, আনলিমিটেড। আইডিয়া আইডিয়া তো থাকে যে আমার এতগুলো আছে, যেরকম আমি একজন খামারি, আমার 300-400 আছে। হুম, আইডিয়া নেই ভাইরা, তো মানে হিউজ পরিমাণ আছে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে হচ্ছে কিছু কবুতর আছে, দেখি চাচা। এই কি কবুতর এটা, দেশি? কত করে জোড়া এগুলো?
জোড়া 300, 350 টাকা জোড়া ভাই।
আপনি কতদিন নিলেন বলেন, বিক্রির দাম বলেন, আপনি তো লাভ করবেনই।
400 700 টাকা দাম।
4টা 700। আচ্ছা, এই যে 4 পিস 700 টাকা। কালারগুলো ভালো, কবুতর ফ্রেশ আছে। যে এই পাশেও কবুতর। এই কবুতর কার আপনার?
আমার চাচা
বাড়ির কবুতর এগুলো আপনার?
বাড়ির
ও চাচা ব্যাপারই না, বাড়ির কবুতর।
বাড়ির বাড়ি না না বাড়ি
তাই কি কবুতর এগুলো?
মেলা কবুতর আছে বাবা।
আচ্ছা, এগুলো দেশিগুলো তো আছে, দেশি কত করে জোড়া?
দেশে এগুলো 400, 350, 500।
তাই কেন? এই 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 লাক্ষাগুলো কত করে?
লাক্ষাগুলো দামই করেনি এখন।
দামি করেনি। আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 800 টাকা।
800 টাকা চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন?
700, 750 হলে ছেড়ে দেবো।
700, 750 হলে ছেড়ে দিবে। চাচা ভালো আছেন? এই বাচ্চাগুলো কত করে? খাওয়ার বাচ্চা
খাওয়ার বাচ্চা বেশি 360।
360। বিয়ে একটু কম খাওয়া লাগবে বাজান, ঠিক আছে?
360 টাকা বেশি।
360 টাকা জোড়া? জোড়া না? আচ্ছা, এই যে এই পাশে এগুলো সবগুলো হলো বাচ্চা বিক্রি হয় অবশ্য, সবগুলো বাচ্চা বিক্রি হয়। যারা খাওয়ার বাচ্চা টাচ্চা পাবেন। এই হচ্ছে হাট, ছোট্ট হাট, কিন্তু দেশি কবুতরের জন্য বিখ্যাত আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই হাটটা বসে হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারে হাটটা বড় হয় এবং তুলনামূলক সোমবারে হাটটা ছোট হয় আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।